100 টাকা, 100। এই যে দেখেন ভাই, 100 টাকা 10টা থ্রি পিস ভাই।
হে ভাই,
এই যে দেখেন পেরি পেরি মাল 500 টাকা 10টা থ্রি পিস করা আছে, পার্টি ড্রেস আছে, প্রিন্টের আছে। এই যে জমজম অফার প্রাইসে দিয়ে দিব বাটিকের মধ্যে 380 টাকা বাটিক ভাই।
মোমবাতি।
এই কোনো মাল না চললে ঈদের পরে এক্সচেঞ্জ করতে পারবো, চাইলে সরাসরি দোকানে এসে দেখে নিতে পারবো।
ওয়া
বুটিক্স এর কালেকশন ভাই, এই সেই ভাইরাল সাদাবাহার কোয়ালিটি, নতুন নতুন বাটিক কালেকশন নিয়ে আসছি ভাই।
ওয়া একদম
Narail Tv র ভিউয়ার্সদের জন্য এটা থাকবে 300 টাকা চন্ডি প্রিন্টের মধ্যে, ভাইরাল চন্ডি বাটিকের মধ্যে ভাই।
চন্ডি।
এই যে দেখেন আরি কাজ করা 400 আসনের শেষ নেই আমাদের।
এ ভাই এগুলো কি রে ভাই?
আপডেট কালেকশন ভাই, আপডেট কালেকশন। এই যে ভাইরাল তুলি বাটিক, ওড়না পাইপিং করা বাটিক, এগুলা গর্জিয়াস থ্রি পিস ভাই, চাইলে নিয়ে কারাকারি ভাই।
ভাই ওয়া এই দেখেন
ভাইরাল গঙ্গা ভাই 500 টাকা 10টা থ্রি পিস ভাই।
কি অফার রে ভাই? হে ভাই
এই যে দেখেন পেরি পেরি মাল 500 টাকা 10টা থ্রি পিস ভাই।
পেটি পেটি কালেকশন ভাই আরো আছে 10টা থ্রি পিস ভাই,
আরো কালেকশন আছে ভাই, 500 টাকা 10টা থ্রি পিস ভাই। দেখেন কি কালেকশন ভাই, 500 টাকা অ্যাডভান্স করে 10টা থ্রি পিস অর্ডার করতে পারবো ভাই।
এরকম থ্রি পিস নিতে পারবে ভাই?
জি ভাই, এগুলো সব থ্রি পিস ভাই, ঈদের কুরবানিতে একদম ধামাকা অফার।
থ্রি পিস। হ্যাঁ, কাজ করা থ্রি পিস আছে না ভাই?
জি ভাই, কাজ করা আছে, পার্টি ড্রেস আছে, প্রিন্টের আছে, একদম আপডেট আপডেট কোয়ালিটি রয়েছে ভাই, গোডাউন ভর্তি কালেকশন ভাই।
গোডাউন ভর্তি কালেকশন না ভাই এগুলো ভাই? দেখেন ভাই, আর এদিকে কি ভাই?
এই যে দেখেন আপডেট কোয়ালিটি, নতুন নতুন বাটিক কালেকশন নিয়ে আসছি ভাই।
একদম আপডেট কালেকশন, প্রতিটা থ্রি ধামাকা অফার আছে ভাই
জি ভাই, আপডেট কালেকশন। প্রতিটা থ্রি পিস এই যে ভিউয়ার্সদের জন্য এগুলি রাখছি, প্রতিটা থ্রি পিস থাকবে একদম ধামাকা।
ভিউয়ারদের জন্য। হ্যাঁ, একদম ধামাকা 220 টাকা থেকে।
220 টাকা থেকে থ্রি পিস শুরু ভাই, 10 পিস 2200, 10 পিস 3000, 4000, 5000, বিভিন্ন প্যাকেজ আছে।
আপনাদের দোকানটা কোথায় ভাই?
ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা, গাউসিয়া, গাউসিয়া মার্কেট 1, দ্বিতীয় তলা, 99 নম্বর দোকান। দোকান নাম হচ্ছে সততা কালেকশন। থ্রি পিস 10 পিস থ্রি piece মাত্র 2200 টাকা।
10 পিস 2200 টাকা।
জি ভাই, এই যে দেখেন কালেকশন গুলো দেখেন, প্রতিটা থ্রি পিস একটা করে খুলে দেখা দিব আজকে।
আচ্ছা, একটা করে দেখাই দিন ভাই। আচ্ছা, আজকে শুধু ধামাকা অফার চলবে ভাই,
এই যে দেখেন, শুধু ধামাকা অফার চলবে, কুরবানিতে ধামাকা অফার, কুরবানিতে ধামাকা অফার চলবে ভাই।
শেষ অফার। ওয়াও, 2200 টাকা।
10 পিস 2200 টাকা। দেখেন এই যে দেখেন স্যালোয়ার শপিং করা, জি কালার আছে, ডিজাইন আছে।
হ্যাঁ, সাইজও তো আছে ভাই অনেক বড়, ডিজাইন আছে।
জি এই যে দেখেন ওনারা দেখেন, অনলি 2200 টাকা 10 পিস।
অনলি 2200 টাকা,
জি 220 টাকা পিস, 220 টাকা পিস।
220 টাকা পিস।
এই যে দেখেন কালেকশন দেখেন, কালার কালার মিলাই নিতে পারবো, 10 কালার 10টা নিতে পারবো 2200 টাকা।
কালেকশন গুলো দেখেন, 10 টাকা 2200 টাকায়।
আরো প্যাকেজ আছে ভাই, আরো আছে।
আরো আছে, কি বলেন ভাই?
এই যে দেখেন 10 পিস 3000, 10 পিস 3000 ভাই।
10 পিস 3000।
কালেকশন দেখেন,
আচ্ছা, কুরবানিদের শেষ অফার। হ্যাঁ,
কুরবানিদের শেষ অফার ভাই। এই যে দেখেন 300 টাকা পিস থ্রি পিস, 300 টাকা পিস।
300 টাকা পিস।
এই যে দেখেন 300 টাকা থ্রি পিস ভাই। দেখেন কালেকশন, না পাকিজা না ভাই, এগুলি প্রিন্টের মধ্যে, সুতি প্রিন্টের মধ্যে।
ওয়াও, পাকিস্তান ভাই এগুলো সুতি প্রিন্টের ভেতরে। হ্যাঁ, মোটামুটি ভালোই কোয়ালিটি হবে।
জি ভাই, এই যে দেখেন ওনারা দেখেন, এটি কম প্রাইসের মধ্যে ভালো, আবার অতটা ভালো না, দামি মাল নিলে অনেক ভালো মানের আছে।
হ্যাঁ, এগুলো। আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন ওনাটা।
এই যে দেখেন অনলি 300 টাকা, 10 পিস 3000।
আর 10 পিস 3000 টাকা, অসংখ্য কালার ডিজাইন আছে।
কালার আছে, অসংখ্য কালার ডিজাইন, অসংখ্য কালার ডিজাইন রয়েছে।
আচ্ছা,
তারপরে দেখেন আরো প্যাকেজ আছে ভাই, আরো প্যাকেজ আছে বাটিকের।
আরো প্যাকেজ আছে ভাই, শুধু
এই যে গরমের আরাম বাটিক, 10 পিস 3800 টাকা, 10 পিস 3800 টাকা।
গরমে আরাম। 10 পিস 3800 টাকা।
জি এই যে দেখেন কালেকশন গুলা দেখেন, দেখেন আজকে কালেকশন দেখাই দিব ভাই।
কালেকশন গুলো দেখেন এগুলো।
এই যে দেখেন 380 টাকায় বাটিক ভাই, দেখেন জাস্ট ওয়াও।
ওয়াও, 380 টাকা। হ্যাঁ, একদম প্রিমিয়াম কোয়ালিটি হবে।
জি 380 টাকা, একদম প্রিমিয়াম।
হ্যাঁ, এগুলো ভাই
এই যে দেখেন সালোয়ারটা সম্পূর্ণ ম্যাচিং, হাতার কাপড় এক্সট্রা ভাই আবার।
এক্সট্রা।
জি ওড়নাটা দেখেন, ওড়নাটা থাকবে খুবই চমৎকার প্রিন্টের মধ্যে।
আচ্ছা, এই দেখেন ওড়নাটা দেখেন,
এই যে দেখেন ওড়নাটা দেখেন, খুবই চমৎকার একটা প্রিন্ট করা দেখেন।
গরমে আরামদায়ক হবে। হ্যাঁ, এগুলো
কালার রয়েছে 5টা, 10 কালার 10টা নিতে পারবো।
পাঁচটা কালার আছে। হ্যাঁ, প্রতিটা কালার দেখেন একদম স্পেশাল স্পেশাল।
এই যে দেখেন কালার কালার, এই যে দেখেন 10 পিস 3800 টাকা।
দেখেন 10 পিস 3800 টাকা, 380 টাকা দেখেন এগুলো পেয়ে যাচ্ছেন।
জি 380 টাকা। তারপর আরো প্যাকেজ আছে, আরো প্যাকেজ আছে 10 পিস 4000 টাকা।
আরো আছে ভাই, 10 পিস 4000 টাকা।
মোমবাটিকের মধ্যে 10 পিস 4000 মোমবাটিক।
মোমবাটিক। হ্যাঁ, বর্তমান ভাইরাল একটা কালেকশন দেখেন
জি এই যে দেখেন কালেকশন গুলো দেখেন, 10 পিস 4000 মোমবাটিকের মধ্যে।
মোমবাটিকের ভিতর, সামনের পার্ট।
এটা হচ্ছে জামার সামনের পাটটা।
হ্যাঁ,
এই যে দেখেন ব্যাক পাটটা থাকবে ব্যতিক্রম ডিজাইন।
ব্যাক পার্টটা দেখেন
জি সালোয়ারটা থাকবে কন্ট্রাস্টের মধ্যে, হাতার কাপড় থাকবে এক্সট্রা, ওড়নাটা থাকবে খুবই চমৎকার বাটিক প্রিন্টের মধ্যে, বড় ওড়না থাকবে।
এক্সট্রা থাকবে, বড় না থাকবে,
জি এই যে <coughs> দেখেন ওড়নাটা বড় হবে। এটা বলবো আপনার 10 পিস 4000 টাকা।
একদম দেখেন নামার জন্য হবে 400 টাকা হবে,
হ্যাঁ 400 টাকা পিস, 400 টাকা পিস ভাই। দেখেন কালার কালার নিব, যার যে কালার পছন্দ জাস্ট স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে মার্ক করে দেন কার কোনটা পছন্দ, ওইটি দিয়ে দিব আমরা।
কালারে কালার। আচ্ছা, ওকে,
জি যার যেটা পছন্দ আমরা ওইটি দিয়ে দিব।
ওইটা নিতে পারবে।
জি বাটিকের এই যে আরেকটা কালেকশন, তুলি বাটিক, এটা হচ্ছে আপনার চন্ডি প্রিন্টের মধ্যে, চন্ডি বাটিক ভাই, ভাইরাল চন্ডি বাটিক।
বাটিকের চন্ডি প্রিন্টের ভিতর, চন্ডি ভাইরাল চন্ডি বাটিক।
জি ভাইরাল চন্ডি বাটিকের মধ্যে এই যে দেখেন, এই যে দেখেন ভাইরাল চন্ডি বাটিকের মধ্যে ভাই কালেকশনটা দেখেন।
এই দেখেন ভাইরালটা চন্ডি বাটিকের ভিতর
এটা হচ্ছে জামাটা, এই যে সালোয়ারটা, সালোয়ার কাপড়, তারপর হাতার কাপড় আছে এক্সট্রা।
কালেকশন। জামাটা, হ্যাঁ, সালোয়ারটা দেখেন এক্সট্রা থাকবে। হ্যাঁ,
জি হাতার কাপড় এক্সট্রা, ওড়নাটা থাকবে একদম চন্ডি প্রিন্টের মধ্যে টার্সেল করা।
ট্রান্সফার করা, একদম ইনটেক কালেকশন।
এই যে দেখেন ওড়নাটা, এই যে দেখেন ইনটেক কালেকশন, এখন পর্যন্ত সুতা পর্যন্ত খোলা হয় নাই, সুতাটা ধরে টান দেন ওড়নাটা ভাইয়া।
হ্যাঁ, এগুলো ওয়াও, দেখেন সুতা, দেখেন সুতা এখন দেখেন ইনটেক আছে।
এই যে দেখেন, এই যে দেখেন ওড়না বিশাল বড় থাকবো ভাই।
আরে ভাই কত বড় না ভাই, এটার বিশাল বড় থাকবে।
এটা রেট পড়বে আপনার 10 পিস 5000, সাথে আবার 500 টাকা ডিসকাউন্ট থাকবে।
ডিসকাউন্ট। হ্যাঁ,
জি 10 পিস 4500, 10 পিস 4500 টাকা, 450 টাকা পিস, 450 টাকা পিস ভাই।
4500 টাকা, 4500 টাকা, 450 টাকা আছে। আচ্ছা,
জি ভাই তারপর আরো কালেকশন আছে বাটিকের মধ্যে আরি সুতার কাজ করা, বাটিকের মধ্যে আরি কাজ করা।
আরো আছে বাটিকের ভিতর আড়ি কাজ করা।
এই যে পেডি পেডি মাল নিবো এইভাবে 10 পিসের বান্ডেল নিবো।
ওরে ভাই, এবার পেটি পেটি আছে।
জি ভাই 10 পিস 4800। জি ভাই প্যাকেজ বাই প্যাকেজ নিতে পারবো, চাইলে হাফ প্যাকেজ করে নিতে পারবো।
4800 টাকা। আচ্ছা,
এই যে দেখেন আরি কাজ করা 480 টাকায়।
একদম কোয়ালিটি দেখেন, আড়ি কাজ করা আছে এগুলোর।
জি কোয়ালিটি ফুল মাল, দেখেন কি কালেকশন ভাই। জি আরি কাজ করা আছে। এই যে এটা হচ্ছে সালোয়ার কাপড়টা, জি হাতের কাপড় হচ্ছে এক্সট্রা।
সালোয়ার এক্সট্রা থাকবে,
জি ওড়নাটা দেখেন, ওড়নাটা থাকবে বিশাল বড় ওড়না।
বিশাল বড়। দেখেন এগুলো নামাজ জন্য হবে প্রতিটাই।
জি এই যে দেখেন নামাজ ওড়নাটা দেখেন কি ওড়না ভাই,
ওরে ভাই ওন্না কিরে ভাই, এগুলোর একদম আরামদায়ক হবে দেখেন, একদম সফটের ভিতর। হ্যাঁ, আচ্ছা,
সফটের মধ্যে কালারে কালার মিলাই নিব ভাই।
কালারে কালার
এই যে দেখেন 10 পিস 4800, 4800, 480 টাকা পিস ভাই।
4800 টাকা, 480 টাকা। দেখেন এগুলো পিস আছে, আড়ি কাজ করা।
480 টাকা পিস ভাই, আরি কাজ করা বাটিক। এই যে দেখেন আরো বাটিক আছে ভাই।
আরো বাটিক আছে।
আরে ভাই বাটিকের কালেকশনের শেষ নেই আমাদের।
এ ভাই এগুলো কি রে ভাই?
আপডেট কালেকশন ভাই, আপডেট কালেকশন, একদম ইউনিক কালেকশন।
একদম আপডেট কালেকশন,
সততা কালেকশনে পাই যাবেন সম্পূর্ণ ইউনিক কালেকশন গুলো।
ইউনিক কালেকশন পাবে।
জি ভাই, এই যে দেখেন, এই যে অনলাইন কাঁপানো বাটিকের মধ্যে।
আচ্ছা, অনলাইন কাপানো, হ্যাঁ আচ্ছা, একদম অনলাইন কাপানো,
জি ভাই, এই যে দেখেন অনলাইন কাঁপানো ব্ল্যাক ডায়মন্ডের মধ্যে।
ব্ল্যাক ডায়মন্ড,
জি ভাই, এই যে সালোয়ার সব প্রিন্ট করা।
সালোয়ার সহ থাকবে।
জি, সালোয়ার সব প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, এই যে সালোয়ার সব প্রিন্ট করা, অনলাইন কাঁপানো বাটিক।
এটা সালোয়ার, হ্যাঁ আচ্ছা,
এই যে হাতার কাপড় হচ্ছে এক্সট্রা।
এক্সট্রা থাকবে
জি, ওড়নাটা থাকবে খুবই চমৎকার বাটিক প্রিন্টের মধ্যে।
বাটিক প্রিন্টের ভিতরে,
এই যে দেখেন ওড়নাটা দেখেন, আপডেট একটা কোয়ালিটি ভাই, নেওয়ার সাথে সাথে বিক্রি এগুলা।
বিশাল বড় সাইজ। আচ্ছা,
কালার কালার দেখেন, কালার কালার নিবো ভাই।
এগুলো কত দিচ্ছেন ভাই?
এটা রেট পড়বে আপনার 10 পিস 5200, 200 টাকা ডিসকাউন্ট। 10 পিস 5000 টাকা, 5000 টাকা, 500 টাকা পিস ভাই।
10 পিস 5000 টাকা, 500 টাকা পিস। হ্যাঁ, অনলাইন কাপান।
অনলাইন কাঁপানো বাটিক ভাই, 700 750 করে বিক্রি করবো।
আচ্ছা,
এই যে আরেকটা কালেকশন তুলি বাটিক, এই সেই ভাইরাল তুলি বাটিক, দেখেন কি কালেকশন।
তুলি বাটিক, দেখেন একদম ভাইরাল। হ্যাঁ,
জি ভাই, একদম ভাইরাল। এই যে দেখেন কালেকশন গুলো একদম আপডেট।
এগুলো মার্কেটে থাকলে কালাকালি শুরু যায় ভাই,
এই যে ভাইরাল তুলি বাটিক, একদম ফ্রি সাইজ, চাইলে সুন্নতি জামা বানাইতে পারবো।
ফ্রি সাইজের ভিতর পারবে এগুলো দিয়ে।
জি, 2.5 গজের সালোয়ার থাকবে এটার মধ্যে, 2.5 গজের সালোয়ার।
2.5 গজে থাকবে।
এই যে হাতার কাপড় এক্সট্রা।
আচ্ছা, এক্সট্রা থাকবে।
জি, ওড়নাটা দেখেন, ওড়নাটা থাকবে খুবই চমৎকার চন্ডী বাটিক প্রিন্টের মধ্যে, তুলি বাটিকের মধ্যে, মাকড়সা ওড়না।
মাকড়সা না, হ্যাঁ একদম মাকড়সার ভিতরে থাকবে।
এই যে দেখেন মাঝে মাকড়সা। এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা।
ওড়নাটা
কালার রয়েছে 5টা, 1 2 3 4, আরেকটা কালার খুঁজছি, 5টা কালার।
5টা কালার থাকবে। আচ্ছা, 5টা কালার। হ্যাঁ,
জি, আর এটা রেট পড়বে আপনার 600, 100 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 500 টাকা।
অনলি 500 টাকা।
600 টাকা থ্রি পিস 500 টাকা, 500 টাকা।
600 টাকা থ্রি পিস, 500 টাকা দিয়ে দিচ্ছেন।
জি ভাই, তারপরে এই যে বাটিকের মধ্যে ওড়নায় বক্স করা।
আচ্ছা, ওড়নায় বক্স করা, হ্যাঁ পাইপিং করা,
জি, ওড়না পাইপিং করা বাটিক। জি, ওড়নায় ফুল চারপাশে বক্স করা।
বক্স করা আছে এগুলোর।
জি ভাই, এই যে দেখেন কালেকশন গুলো দেখেন, এই যে ওড়নায় পাইপিং করা বাটিক এগুলা দেখেন কালেকশন।
আচ্ছা, ওয়াও, দেখেন কোয়ালিটি কি ভাই এগুলোর।
জি, 2.5 গজের সালোয়ার, একদম কোয়ালিটি ফুল মাল।
2.5 গজ থাকবে,
এই যে হাতার কাপড় এক্সট্রা।
এক্সট্রা থাকবে,
জি, ওড়না কোটা ওড়না, কোটা ওড়নার মধ্যে চারপাশে পাইপিং করা।
পাইপিং করা। হ্যাঁ,
জি, ওড়নার দুই পাশে আবার টার্সেল করা থাকবে, একদম দামি টার্সেল।
টার্সেলও করা আছে। হ্যাঁ দেখেন দামি টার্সেল করা আছে এগুলো।
দেখেন টার্সেলের একটা ওয়েট দেখেন, টার্সেল গুলো দেখেন খুবই সুন্দর টার্সেল।
দেখেন টার্সেল সুন্দর। আচ্ছা আচ্ছা, সুন্দর টার্সেল।
জি, এটা রেট পড়বে আপনার 700 টাকা, 100 টাকা ডিসকাউন্ট অনলি 600 টাকা, অনলি 600 টাকা দিচ্ছি।
700, অনলি 600 টাকায়, অনলি।
কালার কালার মিলাই নিবো ভাই, যার যে কালার পছন্দ নিতে পারবো, অনলি 600 টাকা, 600 টাকা পিস ভাই।
দেখেন কালারে কালার, হ্যাঁ অনলি 600 টাকায়। আচ্ছা, মাত্র 600 টাকায়।
জি ভাই, তারপরে আরো কালেকশন আছে, বাটিকের কালেকশন কিন্তু আরো আছে, তার মাঝেও হালকা পাতলা কিছু দেখা শেষ করলাম।
অসংখ্য অসংখ্য বাটিক আছে দেখেন, আরো আছে। আচ্ছা,
এবার দেখাবো কাজ করা প্রিন্টের কুরবানিদের স্পেশাল কালেকশন।
কুরবানি আচ্ছা,
এই যে দেখেন, এটা হচ্ছে 10 পিস 4500।
4500
জি ভাই, পার্টি ড্রেস কাজ করা, একদম ফুল বডিতে কাজ করা থাকবে, ওড়না সহ কাজ, ওড়না সহ কাজ করা।
কাজ করা। হ্যাঁ আচ্ছা, ওড়না সহ কাজ করা,
এই যে দেখেন গর্জিয়াস থ্রি পিস ভাই 450 টাকায়, 450 টাকায় গর্জিয়াস থ্রি পিস ভাই।
450 টাকায় গর্জিয়াসের ভিতরে। হ্যাঁ,
দেখেন কালেকশন, সালোয়ারটা দেখেন সম্পূর্ণ ম্যাচিং, ওড়নায় সহ কাজ করা, ওড়নায় সহ কাজ করা, অনলি 450 টাকায়, অনলি 450।
ম্যাচিং হবে, অন্য সব ম্যাচিং কাজ করা আছে। অনলি 450 টাকা।
কালার রয়েছে, কালার কালার মিলে নিব।
কালার আছে।
দেখেন ভাই কালার কালার নিব, অনলি 450 টাকা পিস, অনলি 450 টাকা পিস।
আচ্ছা, অনলি 450 টাকা। আচ্ছা, অনলি 450। দেখেন একদম গোডাউন ভর্তি কালেকশন আছে ভাইদের।
জি ভাই, জি ভাই, এই যে ভাইরাল কালামকারী, ভাইরাল কালামকারী ভাই, কালামকারী নিয়ে কারাকারি।
এই দেখি রে ভাই, কালামকারি, এ কাড়াকাড়ি কাড়াকাড়ি
জি ভাই, এই যে দেখেন, এই সে viral update update quality, কালামকারী নিয়ে কারাকারি ভাই।
update quality. হ্যাঁ, এই দেখেন একদম ফ্রি সাইজ।
এই যে দেখেন একদম ফ্রি সাইজ, যত মোটা লম্বা হোক সবার হইব।
হ্যাঁ,
হোয়াইট কালার মধ্যে কন্ট্রাস্টের মধ্যে খুবই সুন্দর কালার কম্বিনেশন।
আচ্ছা, সবাই একদম আড়াই গজ থাকবে,
সালোয়ারটা থাকবে সম্পূর্ণ 2.5 গজের। এই যে দেখেন ওড়নাটা দেখেন, 5 হাতের নামাজি ওড়না, 5 হাতের নামাজি ওড়না, ওড়নাটা দেখেন সম্পূর্ণ 5 হাত হইব, সম্পূর্ণ 5 হাতের নামাজি ওড়না থাকবো।
পাঁচ হাত নামার জন্য হবে। এই দেখেন নামাজ সম্পূর্ণ পাঁচ হাত হবে।
এটা রেট পড়বে আপনার 550, 70 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 480 টাকা, 480 টাকা।
আচ্ছা, 500 480 টাকায়
শত টাকা একশো আসলে শুধু ডিসকাউন্ট পেয়ে যাবেন। জি ভাই, শুধু ডিসকাউন্ট 480 টাকা ফ্রি সাইজ জামা।
ডিসকাউন্ট আর ডিসকাউন্ট। হ্যাঁ, দেখেন 480 টাকায়। হ্যাঁ, ফ্রি সাইজ জামা পাচ্ছেন। দেখেন পাকিজা।
জি ভাই, এই যে পাকিজা, পাকিজা বাংলাদেশ সেরা রঙ ভাই, পাকিজা।
আচ্ছা, একটা দেখাই দেন আমাদের।
দেখেন কালেকশনটা দেখেন, আজকে দেখা দিব ভাই।
এ প্লাস। হ্যাঁ, এগুলো
A plus, A plus, Pakiza A plus. এই যে দেখেন Pakiza three piece A plus, একদম সম্পূর্ণ ক্যাটালগ ম্যাচিং, জামাই দেখা দিব আজকে।
Pakiza A plus, catalogue matching হবে, ক্যাটালগ হবে। আচ্ছা,
দেখেন কালেকশন গুলা, নিউ কালেকশন।
নিউ কালেকশন।
জি, পাকিজার আপডেট ডিজাইন ভাই, জাস্ট ওয়াও।
ওয়াও, মাশাআল্লাহ। দেখেন জামাটা
এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা থাকবে একদম পিওর সুতির মধ্যে।
পিওর সুতির ভিতর,
জি, ওড়নাটা দেখেন, ওড়নাটা থাকবে বিশাল বড় ওড়না।
বিশাল বড় থাকবে। হ্যাঁ,
পাকিজা এটা তো কোনো তুলনাই হয় না।
আচ্ছা, বিশাল বড় নামার জন্য।
এই যে দেখেন ওড়নাটা দেখেন, বিশাল বড় ওড়না থাকবে।
আচ্ছা,
আর এটা রেট পড়বে আপনার 550, এটার মধ্যে 70 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 480 টাকা। কালার রয়েছে 4টা কালার।
480 টাকায় চারটে করে কালার আছে।
জি, 480 টাকা পিস, 4টা করে কালার থাকবে।
হ্যাঁ, চারটে করে কালার আছে।
তারপরে নিয়ে আসলাম গঙ্গা।
গঙ্গা
জি, এই সেই গঙ্গা, ভাইরাল গঙ্গা।
একদম ভাইরাল। হ্যাঁ, আচ্ছা,
জি ভাই, এই যে দেখেন ভাইরাল গঙ্গাটা ভাই দেখেন।
ভাইরাল গঙ্গার কালেকশন।
জি, এই যে আপডেট আপডেট কোয়ালিটি শুধু ভাইরাল গঙ্গা।
ওরে ভাই, দেখেন দেখার মতন গঙ্গা, একদম গর্জিয়াসের ভিতর বিক্রি এগুলো।
দেখেন দেখেন ভাই কি কালেকশন করছে, কালার গুলা দেখেন গর্জিয়াস কালার। জি ভাই, নেওয়ার সাথে সাথে বিক্রি ভাই, নেওয়ার সাথে সাথে বিক্রি।
আচ্ছা,
জি ভাই, এই যে দেখেন ওড়নাটা দেখেন, এই যে ওড়নাটা থাকবে একদম 5 হাতের নামাজি ওড়না, 5 হাতের নামাজি ওড়না থাকবে।
পাঁচ হাত নামার জন্য হবে। দেখেন নামার জন্য হবে
এটা রেট পড়বে 550, এটা আপনার 50 টাকা করে ডিসকাউন্ট দিয়ে অনলি 500 টাকা পিস, 500 টাকা পিস ভাই।
অনলি 500 টাকা পিস।
দেখেন কালার গুলা দেখেন, প্রতিটা কালার একদম বিক্রি করার মতো, যে কেউ দেখলে এক দেখা চয়েস করবো, এক দেখা চয়েসফুল মাল ভাই।
দেখেন কালার, প্রতিটা কালার চয়েস করবে। আচ্ছা, এক দেখায় চয়েস হবে এগুলো।
জি ভাই, তারপরে এই যে জমজম, অরিজিনাল জমজম, অফার প্রাইজে দিয়ে দিব ভাই, জমজম অফার প্রাইজে দিয়ে দিব ভাই।
জমজম অরিজিনাল অফার প্রাইসে।
এই যে দেখেন, জি ভাই, অফার প্রাইজে দিয়ে দিব।
দেখেন অফার প্রাইসে এগুলো।
এই যে এই যে জমজম অফার প্রাইসে দিয়ে দিব ভাই, জমজম একদম অফার প্রাইসে দিয়ে দিব।
জমজমে দিচ্ছেন, হ্যাঁ? মাশাআল্লাহ।
জি এই যে দেখেন সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং।
সালোয়ার সালোয়ার থাকবে, পাঁচা থাকবে,
জি ওড়নাটা থাকবে 5 হাত। জি 5 হাতের নামাজি ওড়না থাকবে। এই যে দেখেন ওড়নাটা দেখেন, একদম ফুললি 5 হাতের নামাজি ওড়না থাকবে।
পাঁচা নামাজ না,
জি ভাই 5 হাতের নামাজি ওড়না থাকবে। আর জমজম রেট হচ্ছে আপনার 750, 100 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 650 টাকা, অনলি 650 টাকা দিয়ে দিচ্ছি ভাই জমজম।
650 টাকায়, 650 টাকা পেয়ে যাচ্ছে।
তারপরে নিয়ে আসলাম কুরবানিদের জন্য বুটিক্স আইটেম, জি সিম্পল কাজের মধ্যে।
বুটিক্স আইটেম অনেক চলে রে ভাই এগুলো,
জি অবশ্যই। এই যে দেখেন কালেকশন গুলো দেখেন, এই যে বুটিক্স এর কালেকশন ভাই, গলায় আর নিচে প্যানেলে কাজ করা, গলার কাজটা দেখেন একদম গর্জিয়াস ভাবে কাজ করা।
প্যানেলে কাজ করে, নিখুঁত কাজ করে। হ্যাঁ?
জি নিখুঁত, এই যে নিচে প্যানেলও কাজ করা রয়েছে।
আচ্ছা,
সালোয়ারটা থাকবে 2.5 গজের সম্পূর্ণ ম্যাচিং। আর ওড়নাটা দেখেন খুবই চমৎকার একটা প্রিন্ট করা।
ম্যাচিং প্রিন্ট করা থাকবে,
জি ভাই এক ফুলে বড় ফুলের মধ্যে।
বড় ফুলের ভিতরে থাকবে,
জি ভাই এই যে দেখেন ওড়নাটা একদম আনকমনের মধ্যে, আনকমন।
একদম আনকমন।
এটার মধ্যে কালার থাকবে আপনার 6টা করে কালার থাকবে।
6 টাকা কালার থাকবে,
জি এই যে কালার কালার মিলাই নিতে পারবো। এটা রেট পড়বে আপনার 750 টাকা, 750 টাকা ভাই।
750 টাকা। আচ্ছা দেখেন 750 টাকা পেয়ে যাচ্ছেন।
জি ভাই 750 টাকা।
দেখেন সেটা তো অনেক অনেক ভাই ডিজিটাল প্রিন্টের কালেকশন দেখা যাচ্ছে আপনাদের কাছে,
জি ভাই কালেকশনের শেষ নেই ভাই, কালেকশন দেখাইতে দেখাইতে মনে করেন রাত দিন 24 ঘন্টায় শেষ করতে পারবো না, এমনকি এক সপ্তাহ লাগবে তারপর দেখানো শেষ হইব না।
তাও অর্ধেক শেষ হবে না। আচ্ছা শেষ হবে না।
তার জন্য আমরা সামথিং কিছু কালেকশন দেখাইতে আছি।
আচ্ছা ভিডিও কলে সব দেখতে পারবে, তাছাড়া দোকানে এসে দেখতে পারবে।
যে ভিডিও কলে দেখতে পারবেন, চাইলে সরাসরি দোকানে এসে দেখে নিতে পারবেন।
ওকে,
জি ভাই চাইলে সরাসরি দোকানে এসে দেখে নিতে পারবেন ভাই। এই যে বিন সাইজের কালেকশন, গলা থাকবে কাজ করা, ফ্রি সাইজ জামা।
বিন সাইজের
এই যে দেখেন একদম ফ্রি সাইজ।
একদম ফ্রি সাইজ জামা,
জি এটা হচ্ছে জামা, আর সালোয়ারটা থাকবে পিওর সুতির মধ্যে, ওড়নাটা থাকবে একদম আনকমন।
পিওর সুতির ভিতর
ওড়নার মধ্যে কিন্তু এটা জরি সুতার কাজ করা আছে।
জোরে সুতো কাজ করা,
জি ওড়নার মধ্যে জরি সুতার কাজ করা আছে।
একদম নামার জন্য হবে।
দেখেন একদম নামাজি ওড়না, ফুললি 5 হাতের নামাজি ওড়না থাকবে।
এটা কত দিচ্ছেন ভাই?
এটা হচ্ছে আপনার বিন সাইজের ড্রেস, এটা রেট পড়বে আপনার 900 টাকা, 100 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 800 টাকা, অনলি 800 টাকা পেয়ে যাচ্ছেন বিন সাইজের ড্রেস গুলা।
900 টাকা, অনলি 800 টাকায় বিন সাইজের ড্রেসগুলা।
জি ভাই বিন সাইজের ড্রেস গুলা।
আচ্ছা
জি তারপরে এই যে দেখেন আরো কালেকশন করছি ভাই, এ রে ভাই কি কালেকশন করছি।
আরো আছে। এ ভাই কি রে ভাই, এই দেখেন সেই কালেকশন গুলো না, হ্যাঁ আপডেট কালেকশন,
জি ভাই একদম আপডেট আপডেট কালেকশন দেখা দিবে। এই যে দেখেন, এই যে যে কোনো মাল না চললে ঈদের পরেও এক্সচেঞ্জ করতে পারবো ভাই।
সে ব্যবস্থা আছে। হ্যাঁ
জি ভাই ঈদের পরেও এক্সচেঞ্জ করতে পারবো।
আচ্ছা
জি ভাই যে কোনো মাল না চললে ঈদের পরেও এক্সচেঞ্জ করতে পারবো।
এক্সচেঞ্জ করতে পারবে। হ্যাঁ ডিজিটাল প্রিন্টের
জি ভাই এই যে দেখেন একদম ডিজিটাল প্রিন্টের উপর আরি কাজ করা থাকবে ভাই।
আড়াই কাজ করা, হ্যাঁ
জি ভাই এই যে সালোয়ারটা হচ্ছে 2.5 গজের।
2.5 গজের, হ্যাঁ
জি ভাই আর দেখেন ওড়নাটা দেখেন, ওড়নায় সহ থাকবে আরি কাজ করা, ওড়নায় সহ থাকবে আরি কাজ করা।
অন্যায় সহ আড়াই কাজ করা থাকবে।
এই যে দেখেন ওড়নায় সহ আরি কাজ করা।
আচ্ছা
কালার থাকবে আপনার 4-5টা কালার আছে, যার যে কালার পছন্দ নিতে পারবো। 850 টাকা থ্রি পিস দিচ্ছি অনলি 750 টাকা, অনলি 750 টাকা, 750 টাকা, অনলি 750 টাকা।
অনলি 750 টাকা অনলি। দেখেন অনলি 750 টাকা। আচ্ছা
তারপরে এই যে আরেকটা কালেকশন দেখেন, এটা হচ্ছে আপনার সাদা বাহারের মধ্যে।
সাদা বাহারের ভিতর
এই যে দেখেন এই সেই ভাইরাল সাদাবাহার, জাস্ট ওয়াও কালেকশনটা দেখেন, গলায় কিন্তু আবার কাজ করা রয়েছে।
ওয়াও, গলায় কাজ করা আছে, হ্যাঁ প্রিন্ট প্যানেলও কাজ করা আছে।
এই যে সম্পূর্ণ প্রিন্টটা দেখেন, আর জামার নিচে প্যানেলও কাজ করা রয়েছে। জি, আর ব্ল্যাক এর মধ্যে সালোয়ারটা থাকবে, আর ওড়নাটা থাকবে একদম আনকমনের মধ্যে।
আচ্ছা,
দেখেন এই যে দেখেন ওড়নাটা দেখেন, অস্থির একটা ওড়না ভাই।
একদম আনকমনের ভিতর,
এই যে দেখেন ওড়নাটা দেখেন, একদম আনকমন ওড়না।
অস্ত্র না, হ্যাঁ একদম আনকমন।
জি ভাই, এটা রেট পড়বে আপনার 900 টাকা, 100 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 800 টাকা, অনলি 800 টাকা।
আচ্ছা, অনলি 800 টাকা।
এই যে এই সেই আকর্ষণীয় কালেকশন, আকর্ষণীয় কালেকশন ভাই।
আকর্ষণীয় কালেকশন। এটা কি ধামাকা আছে ভাই?
জি ভাই, এই যে কুরবানিদের আকর্ষণীয় কালেকশন, একদম ধামাকা চলবে।
দেখেন এটাই সর্বনিম্ন 300 টাকা ডিসকাউন্ট দেওয়া লাগবে।
300 টাকা ডিসকাউন্ট দিয়ে দিবো ভাই, বলছেন?
দেবেন? হ্যাঁ ভাই দেবেন এটাই।
ঠিক আছে, Narail Tv র ভিউয়ার্সদের জন্য, Narail Tv র ভিউয়ার্সদের জন্য 300 টাকা ডিসকাউন্ট থাকবে ভাই।
আচ্ছা,
এই যে দেখেন Narail Tv র ভিউয়ার্সদের জন্য এটা থাকবে 300 টাকা ডিসকাউন্ট ভাই, 300 টাকা ডিসকাউন্ট ভাই থাকবে।
300 টাকা।
এই যে দেখেন 300 টাকা ভাই, 300 টাকা, 300 টাকা, 300 টাকা ডিসকাউন্ট ভাই Narail Tv র ভিউয়ার্সদের জন্য।
হ্যাঁ ভাই, কি ভাই 300 টাকা দিয়ে দিচ্ছে? আচ্ছা,
দেখেন গর্জিয়াস ভাবে কাজ করা রয়েছে, গর্জিয়াস কাজ করা, কাটওয়ার্কের কাজ করা, আবার বোরিং করা আছে ভাই, ফুল বডি তো কাজ করা রয়েছে, একদম ফ্রি সাইজ, যত মোটা লম্বা হোক সবার হবে।
একদম গর্জিয়াসের ভিতর কাটার করা, হ্যাঁ আচ্ছা, ফুল বডিতে কাজ করা, আচ্ছা,
জি ভাই, এই যে দেখেন সালোয়ারটা থাকবে 2.5 গজের, ওড়নায় সহ কাটওয়ার্কের কাজ করা, ওড়নার দুই পাশে থাকবে কাটওয়ার্কের কাজ করা।
2.5 গজের অন্যায় সহ কাটার্কের কাজ করা থাকবে,
জি, এই যে দেখেন ওড়নাটা দেখেন একদম গর্জিয়াস ভাবে কাটওয়ার্কের কাজ করা, ওড়নার দুই পাশটা দেখেন খুবই চমৎকার ভাবে কেরি কাটার কাজ করা।
কাটার্কের। হ্যাঁ, এটা কত দিচ্ছেন ভাই? কত দিচ্ছেন?
এটা রেট পড়বে আপনার 1350, 300 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 1050 টাকা, অনলি 1050 টাকা, 1050 টাকা।
1050। আচ্ছা, 1050। হ্যাঁ ভাই, এছাড়া তবে আরো অনেক অনেক কালেকশন আছে, আরো আছে।
এই যে ভাই এর মধ্যে কালার রয়েছে, এই যে ভাই দেখেন কালার কালার মিলাই নিব, যার যে কালার পছন্দ নিতে পারবো।
আরে কালার। আচ্ছা ভাই, পেটি পেটি ভাই, এদিকে তো ভাই অনেক কালেকশন থেকে গেল ভাই।
অনেক কালেকশন করছি ভাই।
আচ্ছা, ভিডিও কল গুলো এগুলো থেকে দেখতে পারবে ভাই?
জি ভাই, ভিডিও কল মাধ্যমে দেখে দেখে সিলেক্ট করতে পারবো।
ওকে ভাই, লাস্টে ঠিকানাটা বলে দেন ভাই।
ঠিকানাটা হচ্ছে নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা, গাউসিয়া, গাউসিয়া মার্কেট 1, দ্বিতীয় তলা, 99 নম্বর দোকান। দোকান নাম হচ্ছে সততা কালেকশন, থ্রি পিসের পাইকারি দোকান।